একজন বেকার স্টুডেন্টের হাত ধরে এগিয়ে যাওয়া যে জীবনে কত কঠিন, সেটা একমাত্র আমি বুঝতে পারি। কারণ আমি যখন আমার হাজব্যান্ডকে বিয়ে করি, তখন আমার হাজব্যান্ড স্টুডেন্ট ছিল, প্লাস ও বেকার ছিল। কিন্তু একটা কথা কি জানেন, আপনার হাজব্যান্ড যখন বেকার থেকে একটা চাকরি পাবে ভালো, তখন আপনার চেয়ে সুখে আমার মনে হয় না পৃথিবীতে আর কেউ থাকবে। কারণ ওই পার্সনটা আপনাকে যতটা মূল্যায়ন করবে, আপনি যদি একজন প্রতিষ্ঠিত মানুষের হাত ধরেন, উনি আপনাকে অতটা মূল্যায়ন করবে না। কারণ প্রতিষ্ঠিত ব্যক্তিটা ভাববে ও প্রতিষ্ঠিত হওয়ার পরেই আপনাকে বিয়ে করছে, কিন্তু বেকার মানুষটা সব সময় ভাববে আমার প্রিয় মানুষটা আমার পাশে থেকে যে কত কষ্ট করছিল আমি যখন বেকার ছিলাম তখন। শুধুমাত্র এই কথাটা মনে করেও আপনাকে অনেক বেশি রেসপেক্ট করবেন, অনেক বেশি কেয়ার করবেন। আপনি যদি একটা প্রতিষ্ঠিত ছেলেকে বিয়ে করেন, তাহলে আপনি সমাজের বুকে নিজের মুখটাকে অনেক বেশি উঁচু করে তুলতে পারবেন। আরে ভাই, আমি অনেক কোটিপতি একটা ছেলেকে বিয়ে করছি, হ্যাঁ, এটা বলতে পারবেন ঠিকই, তবে ওই মানুষটার কাছে আপনি ভালো থাকবেন না, ওর ফ্যামিলির কাছে আপনি ভালো থাকবেন না, আপনি মানসিকভাবে অনেক বেশি কষ্টে থাকবেন, কিন্তু সেটা আপনি সমাজকে বুঝতে দিবেন না, কারণ সমাজ আপনাকে ওই যে অনেক বড় জায়গায় তুলছে, এটা থেকে নিচে নামাবে এই জন্য। কিন্তু যখন একটা মেয়ে একটা বেকার ছেলেকে বিয়ে করে, তখন সবাই বলে, আরে ওর কি আছে, ও বেকার, মানে ইভেন অনেক অনেক কথা বলবে যেগুলো আপনি সহ্য করতে পারবেন না। তারপর আপনি যদি সহ্য করে ধৈর্য ধরে এগিয়ে যান, তাহলে আপনারাই সফল হবেন সবচেয়ে বেশি। আবার কিছু কিছু পাবলিক আছে দেখবেন, একটা যখন বেকার ছেলেকে কেউ বিয়ে করে না, তখন বলে যে মেয়েরা বেইমান, এনতেন ইত্যাদি ইত্যাদি কথা বলে। কিন্তু যখন একটা বেকার ছেলেকে আবার একটা মেয়ে সত্যি সত্যি অনেক ভালোবেসে বিয়ে করে, তখন ওই মানুষগুলোই আবার বলে যে আরে ওর জামাইয়ের কি আছে, বেকার হ্যান তেন, ও কি আবার হে প্রতিপন্ন করে। কিন্তু ওরা বুঝতে চায় না যে আমার বেলায় হলে 16 আনা, অন্যের বেলায় হলে কেন 4 আনা। কেন বুঝতে পারেন না আপনারা এই কথাগুলো? আজকের ভয়েসগুলো হয়তো আমাদের এলাকার কিছু মানুষের অনেক জ্বালাময়ী ভয়েস হবে। আপনাদেরকে একটা কথা বলি, অবশ্যই ভালো করে শুনবেন। সেটা হচ্ছে কি, নিজেকে নিয়ে পড়ে থাকেন, নিজেকে নিয়ে চিন্তা করেন, তাহলে জীবনে অনেক কিছু করতে পারবেন। আরে কিছু কিছু পাবলিক আছে যারা আমাদের কমেন্ট বক্সে এসে বিভিন্ন রকমের কমেন্টস করে। কিছু কিছু কমেন্টস আমি পাইছিলাম অ্যান্ড এর প্রতি উত্তর আমি দিছিলাম ওদেরকে। আর এটাও হয়েছে যে আমি যখন ওদেরকে ওরা যেভাবে কমেন্টসটা করছে ওভাবে যখন আনসারটা দিছিলাম, তখন ওরা ওদের কমেন্টসটা ডিলিট করে দিয়েছিল। তাই আমি আপনাদেরকে বলবো, শুধু শুধু আপনারা আমাদের ভিডিওতে এসে আপনাদের পরিচয় না দিয়ে, আমাদের ভিডিও যদি আপনাদের দেখতে মন চায় তাহলে দেখিয়েন, আর যদি না দেখতে মন চায় তাহলে দেখিয়েন না, বাট উল্টাপাল্টা এসে কমেন্টস করিয়েন না। আর আমাদের গ্রামের লোকদেরকে বলি, আপনাদের যদি কিছু বলার থাকে আমাকে, তাহলে আমাকে কমেন্টস বক্সে না, আমাকে সামনাসামনি এসে বলিয়েন, হ্যাঁ, তখন আমি এর আনসার আপনাকে দিয়ে দিব। আজকের মতো আমি আপনাদেরকে আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আশা করি এর মধ্যে আপনারা শুধরায় যাবেন। আর একটা কথা বলি, আমাদেরকে নিয়ে আপনারা এত সমালোচনা করেন না, কারণ আপনাদের সমালোচনা দিয়ে আমাদের কিচ্ছু যায় আসে না, অ্যান্ড আপনাদের সমালোচনা আমরা শোনার মতো আমাদের টাইম নেই। আর গাইস, এই কথাগুলো হচ্ছে আমাদের গ্রামের কিছু লোকদেরকে নিয়ে বলা, আপনারা কেউ মাইন্ড করবেন না। যাদেরকে নিয়ে বলেছি তারা ঠিকই বুঝতে পারবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।